আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে দেশকে জাতিকে বাঁচান মাওলা। প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন। আল্লাহ একজন ইনসাফগার ন্যায়পরায়ণ আদেল শাসক আমাদেরকে দিয়েন মাওলা, করে দেন। আমার প্রিয় ভাই মাওলানা মফিজ, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেন। এখানে আমার আপন ভাতিজা আছে দুইজন। আমার একজন ভাতিজা আছে, সে আলহামদুলিল্লাহ মিশর আল আজহার ইউনিভার্সিটিতে পড়ে। গতকালকেই ভাতিজা মিশর থেকে আসছে, আজকে আবার চাচাকে দেখতে আমারে দেখতে আবার আসছে এখানে কষ্ট করে। আল্লাহ তাআলা তাকেও হক্কানি রব্বানি আলেম বানায় দেন। আমার আরেকটা ভাতিজা আছে নাদিম, আলহামদুলিল্লাহ হাফেজ, মাদানীনগর মাদ্রাসায় পড়ে। আল্লাহ তাআলা তাকেও কবুল করেন। আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন, আপনাদের সন্তানদেরকে পরিবারকে আল্লাহ তাআলা ঈমান আমলের জীবন দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা, রাত অনেক গভীর মাওলা, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত। আল্লাহ চারিদিকে কত আল্লাহর বান্দা ঘুমায় গেছে, অল্প কয়েকজন নাফরমান গোলাম আমরা এখনো জেগে আছি মাওলা। আখেরাতের ভয় লাগছে মাওলা, জাহান্নামের ভয় হয়, কবরের ভয় হয় মাওলা। আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। কিশোর যুবক ছেলেগুলোকে মাফ করে দেন। আল্লাহ বয়স্ক বাবা চাচাদেরকে মাফ করে দেন, পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, আমাকেও মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ আমাদের জীবনটা সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহ এই ছেলেগুলোকে বদলে দেন, বদলে দেন। এরা আমার সন্তান মাওলা, এরা আমার ছোট ভাই। আল্লাহ একটা ছেলেকেও বঞ্চিত করেন আমার সন্তানদের পক্ষ থেকে, ছোট ভাইদের পক্ষ থেকে আমি মাফ চাইছি মাওলা, আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
ফজরের মুসল্লি বানায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি বানায়া দেন, জবানে আপনার কালাম উচ্চারণের তৌফিক দান করেন। আল্লাহ মাদ্রাসাতুল হারামাইন আল্লাহ আপনি কবুল করে নেন, কবুল করে নেন, কবুল করে নেন। আপনি চাইলে সব হবে, আপনি না চাইলে কিছুই হবে না। আল্লাহ আপনি ইখলাস ও তাকওয়া দান করেন। আল্লাহ মাওলানা মফিজকে আপনি কবুল করে নেন, তাকে সারা বাংলাদেশের জন্য কবুল করে নেন। উম্মতের ফিকির নিয়ে, কলিজা ভরা মহব্বত নিয়ে, ইখলাস নিয়ে কথা বলার তৌফিক দান। আল্লাহ আল্লাহ আয় আল্লাহ, পর্দার আড়ালের অনেক মা বোন রাত গভীরে নিশ্চয়ই মাইকের আওয়াজে অনেকের ঘুমেরও কষ্ট হয়েছে, অনেক মা বোন হয়তো জেগে আছে, হাত তুলেছে। আল্লাহ আপনি ওনাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন। আবেদা সালেহা মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানায় দেন। আল্লাহ আল্লাহ যাদের ভালোবাসায়, আন্তরিকতা, সহযোগিতায় এই মাহফিল হয়েছে, আপনি সবাইকে কবুল আর মনসুর করে নেন। আয় আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আমার দুই ভাতিজাকে আল্লাহ আপনি হক্কানি রব্বানি বানায় দেন। আল্লাহ ভাইকেও আপনি আফিয়ত দান করেন। আয় আল্লাহ আমার আরও একজন ভাই এখানে বসে আছে, আল্লাহ আল্লাহ তার মাদ্রাসাও আপনি কবুল করে নেন। আমাদের সকলকে দিন ফিকির দান করেন, দিন ফিকির, উম্মতের ফিকির দান করেন, কওম মিল্লাতের ফিকির দান করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ যার যার নেক জরুরত আছে পূরণ করে দেন। প্রবাসে বিদেশে যারা নিরাপদে রাখেন, কোন জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা, কোন জালেমের হাতে, কোন জালেমের হাতে তুলে দিয়েন না, কোন জালেমের হাতে তুলে দিয়েন না। ইজ্জত নিয়ে বাঁচতে চাই মাওলা, কোরআন বুকে সেজদা দিয়ে বাঁচতে চাই, বিবি বাচ্চাদেরকে ঈমান ইসলামের উপরে রেখে যেতে চাই মাওলা। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন। মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। রমজান দেখা যায় মাওলা, রমজানের ঘ্রাণ শোনা যায় মাওলা, আরেকটা রমজান দেন মাওলা। আল্লাহ শবে কদর দিয়েন মাওলা, এতেকাফের সুযোগ দিয়েন মাওলা।
আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন মাওলা। রমজানের রহমত, মাগফিরাত, নাজাত আমাদের সকলকে দান করেন আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।